শিশুদের জন্মগত হৃদরোগের ক্ষেত্রে বলা হয়েছে যে কিছু কিছু শিশুদের জন্মগত হৃদরোগ আছে, নীল হয়ে যায়, আর অনেক অনেক বেশি বাচ্চার জন্মগত হৃদরোগ আছে কিন্তু নীল হয় না। নীল হয় না এই গ্রুপের রোগীদের সংখ্যাই বেশি। তাদেরকে সহজ ভাষায় এএসডি, ভিএসডি, পিডিএ, কোয়ার্কটেশন এ ধরনের কিছু রোগী আছে, এভি ক্যানাল ডিফেক্টের রোগী আছে যাদের হৃদরোগ আছে কিন্তু নীল হয় না। আর যাদের নীল হয় এদের ভিতরে সবচেয়ে বেশি tetralogy of Fallot, T G A, total anomalous pulmonary venous connection, truncus arteriosus এবং হার্টের ভিতরে চারটে চেম্বারের ভিতরে তিনটি অথবা দুইটি থাকে, একে বলা হয় ইউনিভেন্ট্রিকুলার, সিঙ্গেল ভেন্ট্রিকুলার হার্ট। এগুলো জটিল, কঠিন, নীল হয়ে যায় এমন হৃদরোগ। এদের প্রত্যেকের ক্ষেত্রেই চিকিৎসা পদ্ধতিতে যাওয়ার আগেই মা বাবা প্রথমেই আইডেন্টিফাই করতে পারে তার শিশুর সমস্যা আছে। সমস্যাটা ঘন ঘন শ্বাস নেওয়া, হৃৎপিণ্ডের গতি বেশি হওয়া, বুকের দুধ খাবার সময় কষ্ট পায়, দুই টান দিয়ে ছেড়ে দেয়, কান্না করে, কান্না করলেই ঘন নীল রং হয়ে যায়, এমন কিছু সমস্যা, অথবা ঘন ঘন নিউমোনিয়া হয়, এমন সমস্যায় চিকিৎসকের কাছে গেলে চিকিৎসক সদয় হয়ে সকল কিছু পরীক্ষা নিরীক্ষা করে পরামর্শ দিবেন যে এই শিশুটি একজন শিশু হৃদরোগীর ডাক্তার যিনি, তার পরামর্শ নেবেন। পরামর্শটি দুই ভাগে ভাগ, একটা হলো আপাতত ঔষধ দিয়ে কন্টিনিউ করা, পার্মানেন্টলি বোতাম লাগিয়ে নেওয়া, অথবা সার্জারিতে যাওয়া। সার্জারিতে যাবার জন্য যখন পরামর্শ দিবেন শিশু কার্ডিওলজিস্ট, তখনই শুধুমাত্র সার্জনের কাছে যাবেন। সার্জন পর্যায়ক্রমিক যেখানে যতটুকু অপারেশন প্রয়োজন সেই ব্যবস্থা করবেন। অপারেশনগুলো বাংলাদেশের অনেকগুলো হাসপাতালেই হয়, আমি আগেই বুঝিয়ে বলেছি।